সকল এখানে আইসুন, আইয়া আমরা গরিব দুঃখী মানুষের সাহায্য সম্বল করছেন, এখানে আমরা বড় আনন্দিত হয়েছি। আল্লাহ তৌফিক দেখুয়া আমরা ভবিষ্যতে আরো সাহায্য করবা।
এই এরিয়ার মানুষে মানে ক্ষমা চাইরাম, কারণ আমি বিভিন্ন জায়গাত গেছি ফ্লাড এফেক্টেড এরিয়াত, কিন্তু কিবা কীরকম মানে আমার কাছে এই এরিয়াটা মানে ছুটি গেছে, যার কারণে আমি এখানে আইতে পারছি না। তো এটা লেগে আমি খুব দুঃখিত, কারণ আমি বহুত লেটে তার কাছে আইছি। এবং আমি আশা করি যাতে আগামী দিনে যদি কোনো ধরনের এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, যে আমি ওয়াদা করে গেলাম যাতে আগামী দিনে সবার আগে আমি তার কিনারে যাতে খাড়া হইতে পারি, ওটাই। আর আজকে যেটা করছি এটা মানে এটা সামান্যতম চেষ্টা আর কি। তবে আমি এটা কইয়া দিলাম যে নেক্সট থেকে যখনই তার কোনো প্রবলেম হবে, আমি আমার মেম্বার বাইরে কইছি, যখনই পারি আমার ক্ষুদ্র সামর্থ্য মতে আমি সাহায্য সহায়তা সব সবসময় আগ বাড়িয়ে দিই। এটার প্রতি দিছে মানে ফ্লাডের পরে একটা আরেকটা ভয়ঙ্কর রূপ লয়। এই ভয়ঙ্কর রূপে আমি আমার হেলথ টিম যারাই আছে তারা এটা আবেদন করতে চাই যে কোনো কারণে যদি মানে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের পরে যেটা আফটার ফ্লাড এফেক্ট যেটা হয়, এই ফ্লাড এফেক্টে যাতে সব যারা আমার সহপাঠীরা বা আরও যারা সমাজসেবীরা আসেন তারা কইব যে ফ্লাডের পরে আমরা দায়িত্ব অনেক বেশি, কারণ ফ্লাডের পরে অনেক মহামারী দেখা যায়। আমি আল্লাহর কাছে এটা কই যাতে কোনো মহামারী কোনো দিকে না ছড়ায়, এবং যারা আরও সমাজসেবী আছে এবং ফ্লাডের পরেও যে যে এরিয়া ফ্লাডে যেমন মানে ইয়া ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জায়গাগুলোতে যাতে আবার গিয়ে খাতিয়া তারা দেখতে মানে দেখে, এটাই আমার অনুরোধ আর কি।
মানবতার আর এক নাম ডক্টর শাহনাজ আহমদ। আজকে যে বন্যা, এইবার বন্যা যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের পাশে, তাই যে যেভাবে দেখছি অন্য অন্য জায়গাত ত্রাণ মানে বিতরণ কতরা, আমি যোগাযোগ করতে পারছি না, দুর্ভাগ্য, আমি আগে করতে পারি কিন্তু পারছি না। এরপরে আমি আমার জেলা পরিষদের প্রতিনিধি হীরাবাইর লগে যোগাযোগ করছি, বলে ভাই আমার এরিয়া তো একটু দুর্বল এরিয়া, আর জানলায় দুই হাজার বাইশের ফ্লাডের সময়ও আপনার বাবাই অনেক সাহায্য সম্বল করছেন ব্যক্তিগত তফিল থেকে, সরকারি তফিল থেকে না। তো এবারও পারলে আমার একটু হেল্প করুক আমার এরিয়া, যেহেতু আমি এই ওয়ার্ডের মানে এক ওয়ার্ড সদস্য, ওয়ার্ড মেম্বারে। তারপরে তাই ডক্টর শাহনাজ আহমদ ভাইয়ের লাগে যোগাযোগ করি আমারে ওয়াদা দিয়েছেন ঠিক আছে আমি আইয়ার, যার কারণে আজকে আইসন। আইয়া প্রায় আমার ওয়ার্ডও ছাব্বিশ জন দুঃখী মানুষের যে ত্রাণ যেগুলো খাদ্য সামগ্রী বিতরণ করছেন দেখিয়া খুব আনন্দিত লাগছে। আর আপনাদের মাধ্যমে ওর বার্তাটা বা মেসেজ দিতে চাইমু আমি, যাতে এরকম তানোর মতো আরও মানুষ যেহেতু অন্য অন্য যে যে এরিয়াত গরিব দুঃখী মানুষ আছেন আগবাড়িয়ে।